set function এর আজকের পর্বে দেখো 10 নম্বর math এ বলেছি যে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে কোনগুলা? স্বাভাবিক সংখ্যাকে আমরা হচ্ছে n দিয়ে প্রকাশ করি, মানে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার শুরু কত থেকে? 1 থেকে, ঠিক আছে, 1 2 3 4 5 থেকে ইনফিনিটি, এগুলো হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। ওকে, এখানে দশমিক আসতে পারবে না, নেগেটিভ আসতে পারবে না, ভগ্নাংশ আসতে পারবে না। দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের ছেদ set নির্ণয় করা। আচ্ছা, অবশিষ্ট থাকা মানে কি, ঠিক আছে, আর ভাগ করলে মানে কি? ভাগ করলে মানে হচ্ছে ভাগ যাবে আর কি। এখন ভাগ গেলে অবশিষ্ট থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে আমরা যখন কোনো গুণনীয়ক তৈরি করি, গুণনীয়ক তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমরা কি, যেমন 15, 15-র গুণনীয়ক কে কে? 1 3 5 আর 15, ঠিক আছে। এখন 15কে অন্য সংখ্যা দিয়ে কি ভাগ যায় না? যায়, কিন্তু 15কে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায়। যদি ভাগ করলে কত আসে? 7.5। তো 7.5 কে আমাদের ইয়ের মধ্যে আসবে, কারণ আমাদের বলছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। তাহলে 7.5 তো এন না, স্বাভাবিক সংখ্যা না, ঠিক আছে। এই জন্য আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এই ভাগশেষটাকে আমাদের বাদ দিতে হবে। কারণ 15কে 2 দিয়ে ভাগ করার ফলে ভাগ যাচ্ছে না কেন? কার কারণে বলতো? 7 দুগুণে 14, এই যে অবশিষ্ট 1, এই যে ভাগশেষ 1। এখন তুমি যদি এই সংখ্যা থেকে ভাগশেষটাকে বাদ দিয়ে দাও, দেখো 15 থেকে 1 বাদ দিয়ে দিলে কত থাকে? 14। 14কে কিন্তু নিমিষে 7 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করা হচ্ছে, কোনো ভাগশেষ থাকতেছে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন ঘটনা হচ্ছে আমরা কি করব, অবশিষ্টটাকে আমরা সরাই ফেলবো, কারণ এই অবশিষ্টটা আমাদের ঝামেলা করতেছে set নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে আমরা হচ্ছে 346 থেকে যদি আমরা 31 বাদ দিয়ে দিই, কত পাবো আমরা? 315 পাবো। আর হচ্ছে 556 থেকে যদি আমরা 31 বাদ দিয়ে দিই, ঠিক আছে, প্রতি ক্ষেত্রে বলছে মানে দুজনের ক্ষেত্রে, তাহলে আমরা কত পাবো হচ্ছে 525। এখন আমরা এদের গুণনীয়ক আর এদের গুণনীয়ক দিয়ে যে ছেদ set, আচ্ছা ছেদ set মানে কি? ছেদ set মানে হচ্ছে যে এইটা ইন্টারসেকশন, ঠিক আছে, ইন্টারসেকশন। আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের কাজ হচ্ছে এখন এই 315 আর হচ্ছে 525 এদের আসলে গুণনীয়ক গুলো বের করা, ঠিক আছে। এদের গুণনীয়ক এই একটা set হবে 315 গুণনীয়ক, আর একটা set হবে 525 এর গুণনীয়ক, ঠিক আছে। ওকে, তাহলে 315 গুণনীয়ককে 315 কে আমরা কি কি লিখতে পারি? 315 কে লিখতে পারি 1 গুণ 315, এটা একটা ভাবে ভাঙা যায়, অথবা লিখতে পারি 315 কে 3 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। 3 দিয়ে ভাগ করলে আমরা কত লিখতে পারি? 3 ইন্টু হচ্ছে 105। আবার তাকে আমরা লিখতে পারি হচ্ছে 5 দিয়ে ভাগ করতে পারি, 5 ইন্টু 63। তারপরে আবার 7 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত? 7 ইন্টু 45, ঠিক আছে। ক্যালকুলেট করে তাড়াতাড়ি করে ফেলবা। তারপর হচ্ছে 9 দিয়ে ভাগ করা যায়, 9 ইন্টু 35। তাহলে এইটা হচ্ছে আমাদের 315 এর গুণনীয়ক হচ্ছে এগুলা। ওকে, তাহলে আমি ধরো এটাকে যদি এ set ধরি, তাহলে আমাদের এ সেটের উপাদান আমরা কি কি পাচ্ছি? মনে হইতে পারে এগুলো সবগুলা, কিন্তু আসলে এগুলো সবগুলা নেওয়া যাবে না, কারণ হচ্ছে আচ্ছা দেখো, ভাগ করলে মানে ভাজক, ভাজক কখনো কি ভাগশেষের চেয়ে ছোট হইতে পারে? এটা কি সম্ভব? ধরো যে 16, 16কে তুমি 3 দিয়ে ভাগ করলে, তাহলে 3 5 15, ভাগশেষ কত 1, ভাজক কত 3। তুমি যে কোনো সংখ্যাকে ভাগ করো না কেন, ভাগশেষ কখনো ভাজকের চাইতে কি হইতে পারবে না, বড় হইতে পারবে না। তাহলে জন্য আমরা এই যে 1, 1কে কি নিতে পারবো না? পারবো না। 3কে নিতে পারবো? পারবো না, কারণ আমাদের কি হইতে হবে, 31-এর চাইতে কি হওয়া লাগবে, বড় হওয়া লাগবে। কারণ এখানে বলেছে ভাগ করলে, আর যাকে দিয়ে আমরা ভাগ করি তাকে বলা হয় ভাজক। ভাজক সবসময় কি হইতে হবে, ভাগশেষের চাইতে বড় হইতে হবে। তাহলে জন্য আমরা এটাও নিতে পারবো না, এটাও পারবো না, এটাও নিতে পারবো, আমরা এটা নিতে পারবো, এগুলো নিতে পারবো, 35, 45, 65, এই যে এগুলো নিতে পারবো, ঠিক আছে। তাহলে আমাদের হবে এ সমান সমান হচ্ছে 35, 45, 63, 105 আর হচ্ছে 315। ওকে, এ হচ্ছে আমাদের এর মান গেল। এবার একইভাবে আমরা বির মানটা তৈরি করে চলো। তাহলে হচ্ছে বির মান 525, তাহলে 525কে তো প্রথমে লিখতেই পারি 1 ইন্টু 525, নাকি? 525কে 2 দিয়ে তো জীবনও ভাগ যাবে না, 3 দিয়ে যাবে। তাহলে হচ্ছে 3 ইন্টু 175, তারপর হচ্ছে যেহেতু লাস্টে 5 আছে, 5 দিয়ে ডেফিনেটলি যাবে, 105, 7 দিয়ে যাওয়ার চান্সেস আছে, 7 ইন্টু 75, তারপর হচ্ছে 15 দিয়ে যাচ্ছে, 15 ইন্টু কত 35। ওকে, তাহলে হচ্ছে বি উপাদান আমরা নিতে চাই, এখন এগুলা নিব, তবে এখান থেকে ওই যে ভাগশেষ 31, তাহলে আমাদের 31 এর উপরে গুলাই নিতে হবে, কারণ ভাগশেষ চাইতে ভাজক ডেফিনেটলি কি হবে, বড় হবে। তাহলে আমরা 35 এই যেগুলো নিতে পারবো, 35 এই যে, ওকে, তাহলে হচ্ছে 35, 75, 105, 175 আর হচ্ছে 525। ওকে, তাহলে এদের মধ্যে ছেদ set নির্ণয় করতে হবে, মানে কমনটা, ছেদ মানে হচ্ছে এ ইন্টারসেকশন বি। এখন দেখে বলো তো এই মানে কি কমন আছে, 35 কমন আছে, হ্যাঁ 35 কমন আছে, আর কিছু কমন আছে? 45 এখানে আছে, এখানে নাই, হবে না, 63 এখানে নাই, 105 এখানে আছে, হ্যাঁ, আর কিছু কি আছে? না, আর কিছু নাই, এখানে 315, ওইখানে 315 নাই। তাহলে এ ইন্টারসেকশন বি হচ্ছে আমাদের 35 আর 105।